New Year's Eve অর্থাৎ বছরের শেষ দিন, এই দিনটা নিয়ে মানুষের মনের মধ্যে একটা উন্মাদনা থাকে। এই মুহূর্তে রয়েছি brisbane এর হার্ট অফ the সিটিতে। তোমরা টিভির পর্দায় অনেকেই দেখে থাকবে যে নিউ ইয়ার্স ইভে sydney র হারবার ব্রিজে যে fireworks হয় তার ঝলক, অনেকেই হয়তো brisbane মেলবোর্নের fireworks এর ঝলকও দেখে থাকবে। কিন্তু শুধুই কি fireworks হয়, তাছাড়া কি কি হয় এখানে, এখানকার মানুষ অস্ট্রেলিয়াতে যারা থাকে তারা ঠিক কি করে এই দিনটাতে, সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখনও অন্ধকার হয়নি, মানে সন্ধে সন্ধে ভাব, মানুষজন আসতে শুরু করেছে। দেখতে পাচ্ছ পিছন দিয়ে চারপাশ দিয়ে মানুষজন যাচ্ছে, অনেকে ফ্যামিলি নিয়ে এসছে, কেউ বন্ধু বান্ধবদের সাথে এসছে। তো এরকম মানুষ যত রাত বাড়বে এই মানুষের আর কি কি বলবো যে এই জোয়ার আরও কিন্তু বাড়তে শুরু করবে। তো কি কি হচ্ছে অ্যাকচুয়ালি, কি কি হবে এবং সাথে এখানে যে fireworks টা হবে সেগুলি সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখতে চাইলে সঙ্গে থাকো।
fireworks দেখতে যাব সাউথ brisbane এ, চলো তাহলে যেতে যেতেই গল্প হোক। জানো তো, অস্ট্রেলিয়ানদের কাছে ক্রিসমাস সব থেকে বড় উৎসব হলেও যত লোক নিউ ইয়ার্স ইভে রাস্তায় বেরোয় দেখতে পাওয়া যায়, তত লোক বছরের অন্য কোনো সময় বা দিনে অস্ট্রেলিয়ার রাস্তায় দেখতে পাওয়া যায় না, এমনকি ক্রিসমাসেও না। আসলে নিউ ইয়ার্স ইভে অস্ট্রেলিয়াতে বসবাসকারী সমস্ত কমিউনিটির লোকজন রাস্তায় বের হয় বর্ষবরণ উৎসবে যোগ দেওয়ার জন্য। তাই এই দিন সাত থেকে সত্তর সবাইকে দেখা যায় রাস্তায়। কেউ পরে হ্যাপি নিউ ইয়ারের গেঞ্জি, তো কেউ করে চুলে রং। কোথাও চলছে রাস্তা বন্ধ করার জন্য ট্রাক থেকে নামিয়ে ব্যারিকেড দেবার কাজ।
এখন দেখতে পাচ্ছ যে ফুট ব্রিজের ওপর দিয়েই লোক যাচ্ছে আর পাশ দিয়ে বাসগুলি সব যাচ্ছে। আর যেই অন্ধকার হবে তখন এই যে ব্যারিকেডগুলো দিচ্ছিল ওখানে সেগুলো কিন্তু সব বন্ধ করে দেওয়া হবে, মানে বাস চলাচল এখানটা দিয়ে পুরো বন্ধ করে দেওয়া হবে এবং যেখান দিয়ে বাস যাচ্ছে সেখান দিয়েও কাতারে কাতারে মানুষ হেঁটে যাবে। তো পুরো এই জায়গাটা ধরে মানুষ কিন্তু হেঁটে যাবে, মানে এত লোকজন এই fireworks দেখার জন্য আসবে আজকে রাতে।
এই যে দলে দলে লোক যাচ্ছে, সবাই যাতে সুরক্ষিত থাকে সেই জন্য চারিদিকে প্রচুর পুলিশ সিকিউরিটির লোকজন রয়েছে। পুলিশ গাড়িতে এবং বাইকে করে রাস্তায় টহল দিচ্ছে। কোনো কোনো রাস্তা আবার ব্যারিকেড দিয়ে আটকে বন্ধ করে দেওয়া হয়েছে, যাতে শুধুমাত্র পথচারীরা সেই রাস্তা দিয়ে যাতায়াত করতে পারে, গাড়ি যাওয়ার জন্য অন্য রাস্তা।
ব্রিজের উপরে যেখানে লোকজন দাঁড়িয়ে fireworks দেখবে সেগুলিতে কোনো ট্রাফিক নেই, শুধু পুলিশ রয়েছে। অন্যদিকে আবার হাইওয়েতে দেখো জ্যামে গাড়ি আটকে গেছে একটা লেনে। কেউ হয়তো ভাবতে পারো পাশের লেনটা তো ফাঁকা আছে, গাড়িগুলি তাহলে যাচ্ছে না কেন? ওই পাশের লেন ধরলে পৌঁছে যাবে সম্পূর্ণ অন্য জায়গায়, মাঝপথে গাড়ি ঘোরাতেও সে পারবে না। তাই গাড়িগুলি ওই লেনে দাঁড়িয়ে আছে, কারণ একমাত্র ওই লেনটা দিয়ে গেলেই শহরের মধ্যে প্রবেশ করে fireworks দেখতে পাবে। তাই
হাঁটতে হাঁটতে অলরেডি পৌঁছে গেছি সাউথ ব্যাংকে। আমার ঠিক পিছনেই রয়েছে brisbane সাইন, দেখতেই পাচ্ছ অনেক বাচ্চারা ওর উপরে উঠছে। তো এখানে আসলে বাচ্চাদের দেখা যায় যে তারা শুধু বাচ্চারা নয়, বড়রাও এই সাইনটার উপরে ওঠে। তো তোমরা যদি ইন ফিউচার brisbane এ বেড়াতে আসো অবশ্যই এখানটাতে এসো। আর যেহেতু brisbane এই পিছনেই রয়েছে, সাইনটার ঠিক পিছনেই রয়েছে brisbane নদী, এবং সেই জন্যই brisbane কে বলা হয় রিভার সিটি। তো এখানে বসেই, মানে শুধু যে এই পারে তাও নয়, নদীর ওই পারেও লোকজন আর কি আজকে জড়ো হবে। তো এখান দিয়েই মানুষজন আজকে কিন্তু দেখবে নিউ ইয়ার্স ইভের fireworks. তো আরেকটু পরেই অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হওয়ার আগে যতটুকু দেখানো যায় আমি চেষ্টা করব তোমাদের ঘুরিয়ে আশেপাশটা দেখানোর। তো এখান দিয়ে খুব সুন্দরভাবে পুরো brisbane শহরটাকে দেখা যায়। দেখতে পাচ্ছ যে চারদিকে রয়েছে প্রচুর লোকজন এবং বিশাল বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, নদীর ঠিক ওই পারেই রয়েছে। আর ওখান দিয়ে ব্রিজের উপর দিয়ে বাসগুলো যে যাচ্ছে দেখা যাচ্ছে, লোকজন হেঁটে আসছে। তারা আজকে এখানে এসে জড়ো হবে আতশবাজির খেলা দেখার জন্য। বিভিন্ন পয়েন্ট রয়েছে যেখান দিয়ে আজকে এই fireworks হবে এবং দেখা যাবে। অলরেডি ছিটফিট বৃষ্টিও শুরু হয়ে গেছে, ছিটে ফোটা বৃষ্টি, আকাশে একটু একটু মেঘও দেখা যাচ্ছে, জানি না কি হবে, আবার ক্লিয়ারও হয়ে যেতে পারে। তো দেখা যাক কি আছে ভাগ্যে, কতদূর কি দেখা যাবে, সঙ্গে থাকো।
আমাদের দেশে যেমন লোকজনকে দেখা যায় বছরের শেষ দিনে কোথাও সবাই মিলে গিয়ে মাদুর পেতে পিকনিক করতে, এখানেও ঠিক তেমনি লোকজন ম্যাট নিয়ে আসে, কেউ আবার ফোল্ডেবল ছোট ছোট চেয়ার টেবিল খাবার দাবার এনে পিকনিক করে। বছরের শেষ দিনটা খোলা আকাশের নিচে প্রিয়জনদের সাথে আনন্দে কাটায়। আমাদের দেশে যেমন কোনো বড় উৎসব হলে মেলা বসে, এখানেও ঠিক তেমনি। এখানেও দেখা যায় বেলুন বিক্রি হতে, বাবেল আর খেলনা বিক্রি করতে, যেগুলি আবার রাতের অন্ধকারে জ্বলে ওঠে। এখানকার বাচ্চারাও সেই একই, খেলনা দেখলেই বায়না ধরে। এদিকে এত লোক মাঠে বসে আছে, এরা সবাই কিন্তু নির্দিষ্ট যে গেট আছে সেখান দিয়ে ব্যাগ এবং সিকিউরিটি চেক করে আসতে পেরেছে।
প্রচুর প্যারামেডিক্সের লোকজন রয়েছে যদি কেউ ভিড় ভাট্টায় অসুস্থ হয়ে পড়ে, তাই অ্যাম্বুলেন্সও আছে। আসলে এখানকার মানুষেরা একদমই ভিড় ভাট্টায় অভ্যস্ত নয় তো, তাই আমাদের দেশে আমরা তো ছোট থেকে ভিড় ভাট্টা ঠেলাঠেলি খেতে খেতে কখন যে ছোট থেকে বুড়ো হয়ে যাই টেরও পাই না। আমাদের দেশে যেমন লোকেরা বাজি ফাটায়, অস্ট্রেলিয়াতে কাউন্সিল থেকে fireworks এর আয়োজন করে বিভিন্ন জায়গায়, ছোট বড় সমস্ত শহরের বিভিন্ন জায়গায়, যাতে সবাই এই আনন্দ উৎসবের শরিক হতে পারে, সেই জন্যই এই আয়োজন। আর সেই সমস্ত জায়গায় গিয়ে মানুষ একত্রিত হয় হৈ হৈ করে এই আতশবাজি খেলা দেখার জন্য, তা ক্যামেরাবন্দি করার জন্য। ও, তোমাদের তো বলাই হয়নি অস্ট্রেলিয়ার fireworks টা ঠিক কেমন হয়। এনিওয়ে, অন্ধকার হয়ে fireworks শুরু হওয়ার আগে গল্পটা একটু সেরে নিই। নিউজিল্যান্ডের অকল্যান্ডে sky tower আর অস্ট্রেলিয়া sydney র fireworks আগে টিভিতে দেখানো হয়, যেহেতু এই দুটো বড় শহরে সবার আগে রাত বারোটা বাজে। এনিওয়ে, নিউজিল্যান্ডের অকল্যান্ডে রাত বারোটাতেই স্কাই টাওয়ারে fireworks হয়। অস্ট্রেলিয়াতে প্রতিটা বড় শহরে নিউ ইয়ার্স ইভে দুটো করে fireworks হয়। একটা হয় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, কিংবা নটাও হতে পারে, যেটা সাধারণত টিভির খবরে তোমরা দেখো। এই fireworks টা হয় মূলত ফ্যামিলিদের জন্য, যাদের ছোট ছোট বাচ্চা আছে কিংবা যারা বয়স্ক, মূলত তাদের উদ্দেশ্যে। আর বলা যেতে পারে এই fireworks টাতেই সব থেকে বেশি ভিড় হয়। এরপর যেটা হয় সেটা হলো মধ্যরাতে, অর্থাৎ মিড নাইটের fireworks. এই fireworks হয় যারা ইয়াং, অর্থাৎ পার্টি গোয়ার্সদের জন্য, যারা মদের নেশায় চুর হয়ে fireworks দেখে, পাব নইলে ক্লাবে গিয়ে সারা রাত পার্টি করে, সকালে বাড়ি ফেরে, তাদের উদ্দেশ্যে। এখানে বলে রাখি, যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, কেউ যাতে ড্রিঙ্ক ড্রাইভ না করে, তাই নিউ ইয়ার্স ইভে রাতে পাবলিক ট্রান্সপোর্ট পুরো ফ্রি করে দেওয়া হয়। ফেরিতে করে যেমন লোক আসছে fireworks দেখতে, ঠিক তেমনি প্রচুর লোক বাস ট্রেনে করে এই বছরের শেষ রাতে আসে উৎসবে মাতোয়ারা হতে। দেখতেই পাচ্ছ নদীর ধার দিয়ে গড়ে ওঠা এই রিভার সিটি brisbane এর আকাশে এই মুহূর্তে চোখ ধাঁধানো আতশবাজির খেলা চলছে। আমিও সেটা উপভোগ করি, তোমরাও করো। fireworks হয়ে গেলে তোমাদের সাথে আবার কথা হবে। So let's enjoy the moment.
New Year's ইভের এই fireworks তো এখানেই শেষ হলো, কিন্তু পার্টি কিন্তু এখনও শেষ হয়নি, সবে শুরু হলো বলা যেতে পারে। যাই হোক, তোমাদের কীরকম লাগলো এই fireworks? আমার তো দুর্দান্ত লাগলো, ভীষণই এক্সাইটেড লাগছে। এনিওয়ে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, ইংরেজি নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো এই আশা করি। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন আরেকটা ব্লগে। আজকে এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হবে। তারা।